জানিয়ে দিচ্ছি, যেই লোকটা ক্ষমতা পাওয়ার যোগ্য না, এমপি হওয়ার যোগ্য না, প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য না, রাষ্ট্রপতি হওয়ার যোগ্য না, চেয়ারম্যান হওয়ার যোগ্য না, মেম্বার হওয়ার যোগ্য না, সমাজের নেতৃত্ব দেওয়ার যোগ্য না, এই অযোগ্য লোকটাকে যখন ক্ষমতায় বসানো হবে তখনই বুঝে নেবা আমানত নষ্ট হয়ে গেছে। কি বর্তমান পৃথিবীতে, পৃথিবীর চিন্তা বাদ দেন, বাংলাদেশের কথা বলছি। বাংলাদেশে অতীতে যারা ক্ষমতায় ছিলেন, বর্তমানে যারা ক্ষমতায় আছেন, ভবিষ্যতের কথা আল্লাহ ভালো জানেন, অতীত আর বর্তমানের কথা চিন্তা করেন। যারা ক্ষমতায় ছিলেন আর আছেন, এরা মনে হয় দ্বীনের সম্পর্কে অনেক বেশি জ্ঞানী না? এরা মনে হয় অত্যন্ত আমানতদার, তাই না? এটাই কিয়ামতের লক্ষ্য। আমানত নষ্ট হয়ে যাবে। এই আমানত নষ্ট হওয়া এটা হলো কিয়ামতের আরেকটা লক্ষণ। অতএব ক্ষমতা যার হাতে দিতে হবে অবশ্যই দেখতে হবে সে ক্ষমতা পাওয়ার মতো যোগ্য কিনা, সে আমিনুন কিনা, সে বিশ্বস্ত কিনা, সে তাকওয়াবান কিনা, এটা দেখা প্রত্যেকটা মুমিনের জন্য ইমানি দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস বলে আলোচনা শেষ করছি, প্রধান বক্তা এখনই চলে আসবেন। ভাইয়েরা আমার, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আলা তাস্তামিলুনি, আমি বললাম আল্লাহ রাসূল, ওমরের দায়িত্ব দেন, আবু বকরকে দায়িত্ব দেন, আবু ওবায়দা ইবনে জাররাহকে দায়িত্ব দেন, আলীকে দায়িত্ব দেন, আমার কোনো নেতা বাড়াবেন না, আমার একটা পদ দিবেন না, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি একটা পদ আমাকে দিবেন না, একটা ক্ষমতা আমাকে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা যার ইন্নাকা দাঈফুন, আবু যর তুমি দুর্বল হৃদয়ের মানুষ, জেনে রাখো, ওয়া ইন্নাহা আমানাতুন, পদ পাওয়া, ক্ষমতা পাওয়া, পদে যাওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, রাষ্ট্রপতি হওয়া, প্রধানমন্ত্রী হওয়া, মেম্বার হওয়া, এলাকার কোন মাতব্বর হওয়া, এটা একটা আমানত। এখানে দুর্বল ব্যক্তিরা গেলে আমানত রক্ষা করতে পারে না। সবল, সতেজ, সক্ষম, সুঠামদেহী, শক্তিশালী, প্রভাবান ব্যক্তি থাকতে হয়, প্রতাপশালী ব্যক্তি হয়। দুর্বল।